নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আমার ডেলি ব্লগটা এখন থেকেই শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আর আমি ওয়েস্ট বেঙ্গল হুগলি থেকে কাবেরী বলছি। সবাইকে পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল, কেউ কিন্তু মাঝপথে চলে যেও না বা কেউ কিন্তু স্কিপ করেও দেখো না। আশা করি তোমাদের ভালো লাগবে। তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি একটু অন্যরকম। আজকে শেয়ার করছি শুধু রান্না করা আর সবজি কাটা থেকে শুরু করে একদম রান্না করা অবধি, পুরো শেষ অবধি তোমরা কিন্তু সবাই দেখো, আশা করি ভালো লাগবে তোমাদের। আর দেখো সবজিগুলো আমি আগেই কেটে নিয়েছি, কি কি কেটে নিয়েছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু মাংসের কিন্তু পেঁয়াজ, টমেটো, রসুন, আদা সমস্ত কেটে নিয়েছি। আর এখানে দেখো স্কোয়াশটা কেটে নিয়েছি, এটা আমার জন্যই, কিন্তু স্কোয়াশটা যদি না সময় হয় করবো না, লাস্টে ওটা বাদ দেবো। আর ওখানে ঢ্যাঁড়স কেটে নিয়েছি, একদম কচি ছিল ঢ্যাঁড়সগুলো, ঢ্যাঁড়সের পাতুরি করবো বলে, মানে সর্ষে বাটা দিয়ে করবো বলে ঢ্যাঁড়স আর একটু পেঁয়াজও কুচিয়ে রেডি করে রেখেছি। চলো এবার রান্নাঘরে ঢুকে গেছি। এবার কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলের মধ্যে কিন্তু তেজপাতা আর গোটা গরম মশলা সব দিয়ে দিলাম। আগেই আমি মাংসটা করে নেবো, কেননা মাংসটা করতে একটু সময় লাগে। আর ভাত তো হয়েই গেছে, ওটা তো আগেই করে নিয়েছি। আর মাংসটা আগে করে নিচ্ছি এই কারণেই, যাতে মাংসটা একটু সময় লাগে, তাই জন্য আমি মাংসটা আগে করে নিচ্ছি। আর যেগুলো আর যে দুটো রান্না হবে সেগুলো একটু সময় কম লাগে বলে ওগুলোকে আমি একটু পরেই করব, তাই জন্য আমি মাংসটা আগে করছি। আর দেখো বসিয়ে দিয়েছি কিন্তু এখানে তেজপাতা, শুকনো লঙ্কা দিয়েছি, যেহেতু কাঁচা লঙ্কাটা নেই, আর গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। আর সামান্য তেলের মধ্যে আমি একটু চিনি দিয়ে দিলাম কালার হওয়ার জন্য, যদিও আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, তাও আমি একটু চিনি দিয়ে দিলাম। আর আজকে কিন্তু আমি মাংসটা সস দিয়ে মাখিনি, আজকে আমি টমেটো দেবো বলে মাংসের মধ্যে আজকে আর সসটা দিয়ে মাখিনি। এমনি মাংসটা আমি নুন, হলুদ আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে কিন্তু আমি মাংসটা মেখে রেখে দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে রেখে দিয়েছি। এবার কিছুটা পেঁয়াজ আমি কুচিয়ে আর কি ভেজে দেবো এটা মাংসের মধ্যে। আর তেলের মধ্যেই আমি কিন্তু রসুনটাও দিয়ে দেবো। পেঁয়াজটা যেই একটু ভাজা ভাজা হয়ে যাবে তারপরেই রসুনটা দিয়ে দেবো। আর কিছুটা পেঁয়াজ আমি ঘষুনির মধ্যে ঘষে দেবো। আর আজকে যেহেতু একটু মাংসটার পরিমাণটা একটু অল্প, তাই জন্য আমি মিক্সিটা আর ব্যবহার করিনি। আজকে দেখো এই যে ঘষুনির মধ্যেই আমি ঘষে দিয়ে দেবো। রসুনও দিয়ে দিয়েছি তেলে, পেঁয়াজটা একটু যেই লাল লাল ভাজা হয়ে যাবে তারপর কিন্তু আমি মাংসটা যে ঘষুনির মধ্যে যে পেঁয়াজটা ঘষেছিলাম ওই পেঁয়াজটা দিয়ে মাংসটা দিয়ে টমেটো দিয়ে মেখে তারপর আমি কিন্তু তেলের মধ্যে ছাড়বো। তা চলো পেঁয়াজটা আমার কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এইবার কিন্তু মাংসটা কিন্তু আমি তেলের মধ্যে ঢেলে দেবো। দেখো পুরো মাখা মাংসটা টমেটোটা দিয়েই কিন্তু আমি মেখেছি, পুরো মাখা মাংসটা কিন্তু আমি দিয়ে দিলাম। যদিও বা দেখো বন্ধুরা, তোমরা মাংস সবাই জানো, সবাই পারো করতে, আমার থেকে তোমরা খুবই ভালো পারো, কিন্তু যেহেতু আমি আজকে কি কি রান্না করেছি আর রান্না করাটা শেয়ার করছি, তাই জন্যেই তোমাদের সাথে এই মাংসটাও কিভাবে করছি সেটাও শেয়ার করছি। আমি কিন্তু আগেই বলে দিলাম, তোমরা কিন্তু সবাই জানো আর আমার থেকে ভালো রান্না পারো তোমরা।
দেখো মাংসটা আমি কিন্তু একটু কষিয়ে নেবার, এটা কিন্তু চিকেন। আর বাপাশে দেখো করে নিয়েছি একটু গরম জল, এই গরম জলটাই কিন্তু আমি ব্যবহার করব, মাংসতে দেব। আর ঘষুনিটা দেখো, ঘষুনির মধ্যে আমি ঘষেছি, ঘষুনিটা কিন্তু আমার মতনই দশা হয়ে গেছে, একটা পা নেই, হাত নেই, এইরকম দশা হয়ে গেছে। আর সত্যি কথা বলতে বন্ধুরা, তাড়াতাড়ি সময় কিন্তু আমার এই ঘষুনিটা কিন্তু ভালো সার্ভিস দেয়, তখন আর ইচ্ছা করে না মিক্সিটা নামাই আবার আয়োজন করি। সত্যি কথা বলতে আমি কিন্তু ওইটার মধ্যেই, মানে শিলনোড়াও আমি নামাই না, শিলনোড়াটাও নামাতে একটু সময় লাগবে, আর তাই জন্য আমি ওই ঘষুনির মধ্যে ঘষেই কিন্তু আমি মাংস করি বা মাছ করি, যাই করি তরি তরকারি, মশলা কিছু যেগুলো লাগে সেগুলো কিন্তু পেঁয়াজ আদা রসুন ওর মধ্যেই ঘষে আমি ব্যবহার করি। খেতে কিন্তু খারাপ হয় না, রান্না কিন্তু ভালোই হয়। একটু বেশি পরিমাণে মাংস হলে যখন একটু লোকজন আসে বাড়িতে তখন আমি মিক্সিটা ব্যবহার করি। তা যাই হোক, দেখো আমি কিন্তু মাংসর মধ্যে মাংসটা কষিয়ে কিন্তু আমি আলুটাও কিন্তু দিয়ে দিয়েছি। আলুটা আমি কুকারে একটু সেদ্ধ করে নিয়েছিলাম, আলুটা কিন্তু আমি আর আলাদা করে ভাজিনি, কেননা সেদ্ধ করার সময় আলুর মধ্যে আমি একটু নুন দিয়েছিলাম, যার জন্য আমি আর আলাদা করে ভাজলাম না। আমি একবারই মাংসটা কষানো যেই হয়ে গেছে তখনই কিন্তু আলুটা দিয়ে দিয়েছি। আর দেখো এই গরম জলটা দিয়েছি, এরা তো বাবা ছেলে খালি ঝোল ঝোল করবে, আর মাংস যদি আলু ছাড়া করি ওদের পছন্দ হবে না, সব সময় বলবে একটু তো আলু দিতে পারতে, আমরা একটু খাবো, একটা দুটো দিতে পারতে, এই রকম করে। যার জন্য আমি যখন ঘরোয়া মাংস করি, লোকজন যখন থাকে না বা আসার কথা থাকে না, তখন আমি ঘরোয়া মাংস যখন করি আমি কিন্তু এরকম ঝোল ঝোল করি, আলু দিয়েই করি। কেউ এলে, লোকজন বাড়িতে এলে তখন আমি একটু আলুর পরিমাণটা কম দিই বা মাংসটা আলু ছাড়াই করি। আলু দিয়ে করলে কিন্তু মাংস একরকম টেস্ট হয়, আলু ছাড়া করলে কিন্তু একরকম টেস্ট হয়। যেহেতু এটা আমাদের ঘরোয়া, আর এরাও বাবা ছেলে খাবে না, একটু ঝোল ঝোল চায় সবসময়, তাই জন্য আমি এরকম করলাম। দেখো মাংস কিন্তু কমপ্লিট। এইবার আমি ঢ্যাঁড়স পাতুরিটা বসাবো। সর্ষে বাটা দিয়ে আমি ঢ্যাঁড়স পাতুরিটা করব। কড়াইতে তেল দিয়ে দিলাম, আর একটু কালো জিরে দিয়ে দিলাম, একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আগেই বলেছি আজকে কাঁচা লঙ্কাটা নেই বলে শুকনো লঙ্কাটাই ব্যবহার করছি, না হলে আমি কিন্তু শুকনো লঙ্কা খাই না। কাঁচা লঙ্কার যে পাকা লঙ্কাগুলো হয় সেগুলো দিয়ে রান্না করার চেষ্টা করি। পেঁয়াজ একটু দিয়ে দিচ্ছি আগে, আর সর্ষেটা আমি একটুখানি ওই গুঁড়ো, যেহেতু প্যাকেটের যে সর্ষেগুলো পাওয়া যায় সেইগুলো আমি ব্যবহার করেছি, তাই জন্য আমি একটু আগের থেকেই নুন দিয়ে জলের মধ্যে সর্ষে গুঁড়োটা ভিজিয়ে রেখেছি। তাতে কি হয়, তিতকুটি ভাবটা কেটে যাবে। একটু যদি তিতো হয় তাহলে নুনটা দিলে তিতকুটি ভাবটা কেটে যায়। আর পেঁয়াজটা ভাজা ভাজা যেই হয়েছে আমি ঢ্যাঁড়সটা দিয়ে দিয়েছি। ঢ্যাঁড়সটা কিন্তু একেবারেই কচি ঢ্যাঁড়স ছিল, আর আমি কিন্তু সত্যি কথা বলতে বন্ধুরা খুব যে একটা ফ্রাই করেছি ঢ্যাঁড়সটা তা নয়, একটু অল্পই আমি ভাজা করেছি। আর সর্ষে গোলাটা ভাজা ভাজা করে তখন আর তারপর আমি সর্ষে গোলাটা দিয়ে দিয়েছি।
এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। অনেকে বাড়িতে আমি দেখেছি পোস্ত দিয়েও করে, অনেকে সর্ষে পোস্ত মিশিয়ে করে, দুটোই ভালো লাগে। আমার কিন্তু হয়ে গেছে ঢ্যাঁড়স পাতুরিটা, ভীষণ ভালো লাগে কিন্তু এটা খেতে। আর ঢ্যাঁড়সটা কিন্তু কম ভেজেছি, আমি আগেই বলে দিলাম। যাই হোক, এইবার দেখো নিম বেগুনটা ভেজে নেব। আমি কিন্তু স্কোয়াশটা রান্না করিনি, কেননা এই কারণেই করিনি, আমি আগেই বলে দিচ্ছি সময় থাকলে স্কোয়াশটা করবো, ওটা আমার জন্যই হতো শুধু, আর সময় পাইনি বলে স্কোয়াশটা করিনি। আর নিম বেগুনটা আজকে এই কারণেই করে নিলাম, কাল তো বৃহস্পতিবার, আমার ছেলের জন্মবার হবে না, নিম পাতাটা শুকিয়ে যাবে, ওই জন্য আমি দেখলাম যে শুরুতে কী দিয়ে খাবো, শুরুতে তো একটু তিতো না হলে সত্যি কথা বলতে ভালো লাগে না। আর নিম বেগুনটা আমাদের এখন প্রায় হবে। আর আমি কিন্তু বেগুনটা ছিল না বলে আজকে কিন্তু আলুর সাথে আমি নিম পাতাটা করেছি, আলু ভাজার মতন করে আলুটা কেটে নিয়েছি। দেখো আমার কিন্তু নিম পাতা আর আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে একদম কমপ্লিট। আজ অনেক দিন বাদে একটু আলু ভাজার সাথে নিম পাতাটা খাচ্ছি। আমার কিন্তু পুরো রান্না সমস্ত কমপ্লিট। দেখো চলে এসেছি খাবার টেবিলে, ভাতও বাড়া হয়ে গেছে কিন্তু তিনজনেরই সমস্ত রান্না কমপ্লিট। চলো আমার ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো। আজকের মতন টাটা।